আমরা ক্লাস এইটের একটা উপপাদ্য প্রমাণ করব। ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি ও কোণ এসিবি এর অন্তঃসমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করো কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ বিএসি। এটা আমাদের একটা প্রয়োগ উপপাদ্য, সেটাকে আমরা প্রমাণ করব। প্রথমে এটা যেটা বলা আছে এটার ছবিটা আমাদের আঁকতে হবে। প্রথমে ত্রিভুজ এবিসি, এই ত্রিভুজের এটা এ বি সি তিনটে শীর্ষবিন্দু। এবিসি ত্রিভুজটার এই এবিসি কোণটার অন্তঃসমদ্বিখণ্ডক এবং এসিবি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এরপর আমাদের এখানে যেটা করতে হবে, এই যে কোণ বিওসি যে কোণটা পাওয়া গেল, এই বিওসি কোণটা সমান দেখাতে হবে নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ বিএসি। তো প্রথমে আমরা প্রদত্ত করি। প্রদত্ততে কি দেওয়া আছে না, যেটা প্রশ্নতে আমাদের দেওয়া আছে, ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি ও কোণ এসিবি এর অন্তঃসমদ্বিখণ্ডক দ্বয় অন্তঃসমদ্বিখণ্ডক দ্বয় খণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে মিলিত হয়েছে। এরপর আমাদের যেটা প্রমাণ করতে হবে, অর্থাৎ প্রামাণ্য বিষয় প্রামাণ্য বিষয় প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি যুক্ত হাফ কোণ বিএসি। এটা আমাদের প্রমাণ করতে হবে। এরপর আমরা এখানে যাব, অঙ্কন নেই কোনো, তাহলে আমরা ডাইরেক্ট এখানে প্রমাণে যাব। তো প্রমাণ করার সময় আমরা যেটা করব সেটা হলো, এই যে ত্রিভুজ এবিসি, এই ত্রিভুজ এবিসি এর তিনটে কোণ, তিনটে কোণ কি কি? এবিসি, এসিবি আর বিএসি। এই তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাই ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি প্লাস কোণ এসিবি প্লাস কোণ বিএসি সমান একশো আশি ডিগ্রি। এরপরে আমরা প্রতিটা কোণকে হাফ দিয়ে গুণ করব। প্রত্যেকটা কোণকে হাফ দিয়ে যদি বোথ সাইডে গুণ করি, তাহলে হাফ কোণ এবিসি প্লাস হাফ কোণ এসিবি প্লাস হাফ কোণ বিএসি ইকুয়াল টু এদেরও হাফ ইন্টু একশো আশি ডিগ্রি।
এরপর এই যে হাফ কোণ এবিসি, হাফ কোণ এবিসি মানে এখানে ওবিসি, তার কারণ ওবি হচ্ছে কোণ এবিসি এর অন্তঃসমদ্বিখণ্ডক। তাহলে আমরা এই হাফ কোণ এবিসি এর জায়গায় লিখতে পারি কোণ ওবিসি। আবার এখানে এই যে হাফ কোণ এসিবি, যেটা ওসি কি করছে এসিবি কে আমাদের অন্তঃসমদ্বিখণ্ডক, তার মানে এই হাফ কোণ এসিবি ইকুয়াল টু আমরা ওসিবি লিখতে পারি। তাহলে এখানে কোণ ওসিবি প্লাস এটা যেমন থাকা রয়ে গেল হাফ কোণ B A C equal to ninety degree. সুতরাং আমরা পেলাম কোণ ওবিসি প্লাস কোণ O C B equal to ninety degree minus half কোণ বিএসি এটা। এরপরে আমাদের আবার এখানে ছবিতে দেখতে পাচ্ছি যে বিওসি একটি ত্রিভুজ, তাহলে বিওসি ত্রিভুজের আমাদের তিনটা কোণের সমষ্টি হয় কত, ওয়ান এইট একশো আশি ডিগ্রি, ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে সেই কারণে আমরা এখানে এই ওবিসি প্লাস ওসিবি মানে এখানে এই যে একটা ত্রিভুজের তিনটে কোণের মধ্যে দুটো কোণ দেওয়া আছে, তাহলে আমরা একশো আশি মাইনাস দিয়ে তিন নাম্বার কোণটা লিখতে পারি। তাহলে এখানে কি লিখতে পারি, ওবিসি দেওয়া আছে, ওসিবি এই দুটো সমষ্টি দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি একশো আশি মাইনাস অন্য যে কোণটা রইলো সেটা হচ্ছে কোণ বিওসি, তাহলে একশো আশি মাইনাস কোণ B O C equal to ninety degree minus half কোণ বিএসি এটা। এরপরে এরপরে আমরা যেটা করছি সেটা এই মাইনাস বিওসি এদের থাকলো, এদের নিয়ে গেলাম নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ বিএসি, আর এই ওয়ান এইটটি ডিগ্রি যেটা আছে সেটা ওদিকে যে মাইনাস ওয়ান এইটটি ডিগ্রি। সুতরাং আমরা যেটা পেলাম মাইনাস কোণ B O C equal to minus ninety degree minus half কোণ বিএসি, নাইনটি ডিগ্রি আর মাইনাস ওয়ান এইটটি ডিগ্রি মানে মাইনাস নাইনটি ডিগ্রি। এরপরে আমরা ডান সাইড থেকে মাইনাসটা কমন নিই, তাহলে মাইনাস কোণ বিওসি মাইনাস কমন নিলে নাইনটি ডিগ্রি প্লাস হাফ কোণ বিএসি, বোথ সাইড থেকে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল, তাহলে পেলাম B O C equal to ninety degree plus half কোণ বিএসি। এটাই আমাদের প্রমাণ করতে বললো, তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল।